আপনার ফেসবুকের ফ্রেন্ড আপনি ছাড়া কেউ দেখতে পারবে না, এমনকি আপনার ফেসবুকের বন্ধুরাও আপনার ফেসবুক ফ্রেন্ড দেখতে পারবে না। এই সেটিংটি খুব সহজে করতে পারবেন। প্রথমে ফেসবুক অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। এরপর উপরে ডান পাশে থ্রি লাইন বা প্রোফাইলের আইকন দেখতে পাবেন, এর উপরে ক্লিক করবেন। এরপর সেটিং আইকনের উপর ক্লিক করবেন। এরপর উপরে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে দেখতে পাবেন how people find and contact you, এর উপর ক্লিক করবেন। এরপর who can see your friend list এর উপর ক্লিক করবেন। আপনি যদি চান আপনি ছাড়া অন্য যে কেউ আপনার ফেসবুক ফ্রেন্ড না দেখুক, তাহলে অনলি মি সিলেক্ট করে নিচে সেভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে আপনি ছাড়া অন্য কেউ আপনার ফেসবুক ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে না। আপনি যদি এরকম নিত্য নতুন মজার টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও দেখতে চান, তাহলে ভিডিওতে লাইক করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।